নমস্কার, আমাদের চ্যানেলে আবার সবাইকে স্বাগত জানাই। ডাব্লিউবিসিএস এবং ইউপিএসসি স্পেশাল আমাদের এই চ্যানেলটি, আমাদের এই চ্যানেলে স্পেশালি বাংলা অপশনালের ক্লাস করানো হয়। এছাড়া ইতিহাস অপশনাল, অল জিএস পেপার, সব ধরনের ক্লাস তোমরা আমাদের চ্যানেলে পেয়ে যাও। কিন্তু স্পেশালি আমাদের এই চ্যানেলটা বাংলা অপশনালের জন্যই রয়েছে। ডাব্লিউবিসিএস এবং ইউপিএসসির জন্য সিলেবাস ওয়াইজ, টপিক ওয়াইজ আমরা ক্লাস করাই এবং আমাদের অনলাইন পেড ব্যাচও রয়েছে। যারা অনলাইন পেড ব্যাচ জয়েন করতে চাও তারা অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করো। আমরা মোটামুটি আমাদের ডাব্লিউবিসিএস এর সিলেবাস এবং ইউপিএসসি সিলেবাস প্যারালালি এগাচ্ছি। আমাদের বিভিন্ন টপিক অনুযায়ী ক্লাস রয়েছে, প্লেলিস্টে অবশ্যই তোমরা দেখে নিও। আজকে আমরা যেটা করব সেটা হচ্ছে কি ডাব্লিউবিসিএস এবং ইউপিএসসি উভয়ের ক্ষেত্রেই উভয় সিলেবাসেই যেটা রয়েছে সেটা আমরা আজকে আলোচনা করব। যদিও দুটো পরীক্ষার প্যাটার্নটা আলাদা, কিন্তু সিলেবাসটা অনেক ক্ষেত্রে একই, তাই জন্য আমরা মোটামুটি যেগুলোতে মানে একই রকম রয়েছে সিলেবাস সেটা আমরা একসাথেই কভার করাই এবং অবশ্যই বলে দিই কোন প্যাটার্নে ডাব্লিউবিসিএস এ লেখা উচিত এবং কোন প্যাটার্নে ইউপিএসসিতে তোমরা লিখবে, ঠিক আছে? তাহলে আজকে আমরা যেটা ক্লাস করাবো সেটা হচ্ছে পেপার ওয়ান ডাব্লিউবিসিএস এর ক্ষেত্রে, অবশ্যই পেপার ওয়ান ইউপিএসসির ক্ষেত্রেও। বাংলা সাহিত্যের ইতিহাসের একটা পার্ট নিয়ে আমরা চলে এসেছি, যদিও এটা বাংলা সাহিত্যের এমন একটা পার্ট যেটা ডাব্লিউবিসিএস এর একেবারে শেষের দিকে রয়েছে। সিলেবাসটা যদি তোমরা দেখে থাকো, সিলেবাসের একেবারে শেষের দিকে তোমরা দেখতে পাবে উমেন অ্যান্ড বাংলা লিটারেচার বলে একটা বিষয় রয়েছে। উমেন অ্যান্ড বাংলা লিটারেচার অর্থাৎ নারী এবং বাংলা সাহিত্য। যদিও নারীদেরকে আলাদাভাবে বাংলা সাহিত্যের একটা জায়গা দেওয়া মানে একটা রিজার্ভেশন দেওয়া, তাই তো? প্রচুর নারী সাহিত্যিকেরা এমন আছেন, শুধুমাত্র যেটা নারী সাহিত্যিক তকমা দেওয়াটা মনে হয় ঠিক না, কিন্তু যদিও এটা একেবারেই বাংলা সাহিত্যে বা যে কোনো সাহিত্যে নারীদের স্থান যথেষ্ট উচ্চ, তাদের লেখনী যথেষ্ট পরিণত, কিন্তু তা সত্ত্বেও তারা যেহেতু একটা মাইনরিটির জায়গা বিলং করে, অর্থাৎ সেভাবে আমরা নারী সাহিত্যিকদের খুব বেশি নাম জনপ্রিয়তার আখরে কিন্তু আমরা দেখতে পাই না। তো যাই হোক, আমাদের সিলেবাসে আলাদা করে উমেন অ্যান্ড বাংলা লিটারেচার রয়েছে এবং কিছু নাম ডাব্লিউবিসিএস এর ক্ষেত্রে কিছু নাম সেখানে বলা রয়েছে, যেমন আশাপূর্ণা দেবী, স্বর্ণকুমারী দেবী, নবনীতা দেবসেন, রাজলক্ষ্মী দেবী, কবিতা সিংহ ইত্যাদি। আর ইউপিএসসির ক্ষেত্রে শুধুমাত্র উমেন অ্যান্ড বাংলা লিটারেচার রয়েছে, কোনো নাম আলাদা করে দেওয়া নেই। তাহলে আমাদের যেই বিষয়টা আমাদের ডাব্লিউবিসিএস এ যেই নামগুলো দেওয়া রয়েছে সেগুলো আমরা কভার করাই, যেটা ইউপিএসসিতেও কাজে লাগবে এবং ইউপিএসসির জন্য আমি আলাদা করে বাকি আরও যে নারী সাহিত্যিকরা রয়েছেন সেটা আমরা আলাদা করে ক্লাস করব, ঠিক আছে? তাহলে আজকে আমরা কি ক্লাস করব? উমেন অ্যান্ড বাংলা লিটারেচারের মধ্যে আগের একটা ক্লাস করিয়েছিলাম রাজলক্ষ্মী দেবী, ঠিক আছে? কবি রাজলক্ষ্মী দেবী এবং সাহিত্যিক রাজলক্ষ্মী দেবী ওভারঅল আমরা করিয়েছিলাম এবং সেখানে আমরা বলেছিলাম যে রাজলক্ষ্মী দেবী সম্পর্কে মোটামুটি কবিতা এবং গল্প, এবং তিনি একটা মাত্র উপন্যাস লিখেছেন, তো আলাদা করে আর খুব একটা বেশি নোট তৈরি করার প্রয়োজনীয়তা নেই।
কারণ একটা পড়লেই মানে মোটামুটি সাহিত্যিক রাজলক্ষ্মী দেবী একটা করলেই যথেষ্ট। এবং আমরা যদি দেখে থাকি যে previous year question paper W B C S এর ক্ষেত্রে বলছি, তো সেখানে কিন্তু রাজলক্ষ্মী দেবী থেকে খুব একটা আসেনি, ঠিক আছে, প্রশ্ন আসেনি। তো যেভাবে আমাদের এগোতে হবে অবশ্যই প্রশ্নটা দেখতে হবে, প্রিভিয়াস ইয়ার কোশ্চেন পেপারটা অবশ্যই আমাদের মাথায় রাখতে হবে। তো অবশ্যই তোমরা দেখে নিও, সিলেবাসটা অবশ্যই দেখো এবং প্রিভিয়াস ইয়ার কোশ্চেন পেপার এই দুটো পাশাপাশি রেখে একটু অ্যানালাইজ করে তোমরা যদি পড়ো তাহলে কিন্তু তোমাদের বাংলা অপশনালে নাম্বার তুলতে খুব একটা প্রবলেম হবে না এবং নোট তৈরি করতেও খুব একটা প্রবলেম হবে না। যদিও আমাদের পেড ব্যাচে আমরা নোট লিখিয়ে দিই, তাও আমাদের এই ভিডিও ক্লাসগুলো যেটা আছে এখানে free video class, YouTube video ক্লাসে তোমরা কিন্তু একেবারেই ফ্রিতে আলোচনাগুলো পেয়ে যাও, ঠিক আছে। এছাড়া আমি কয়েকটা ডেমো নোটসও তোমাদের সাথে শেয়ার করে নিয়েছি, অবশ্যই প্লেলিস্টে গিয়ে দেখে নিও। তাহলে এত কথা যে বললাম তার মধ্যে আজকে আমরা কি আলোচনা করব সেটাই বললাম না। আজকে আমরা আলোচনা করব আশাপূর্ণা দেবী। যদিও আশাপূর্ণা দেবী একটা ক্লাসের মাধ্যমে বা একটা ভিডিওর মাধ্যমে কমপ্লিট করা পসিবল নয়, তাই জন্য আমরা ধাপে ধাপে এগাবো। আচ্ছা, আশাপূর্ণা দেবীর নাম কারা কারা শুনেছো? আশা করি সবাই শুনেছো। যে যেমন আমরা রাজলক্ষ্মী দেবী করেছিলাম, রাজলক্ষ্মী দেবীর নাম আমরা খুব একটা না শুনে থাকলেও আশাপূর্ণা দেবীর নামটা কিন্তু আমরা শুনেছি। এবং আশাপূর্ণা দেবী বাংলা নারী সাহিত্যিক হিসেবে যদি আমরা দেখি, বারবার বলছি নারী সাহিত্যিক বলতে আমার একদমই ভালো লাগছে না, কারণ নারী সাহিত্যিক শব্দটা খুবই মানে আমরা তো পুরুষ সাহিত্যিক বলি না, কিন্তু নারী সাহিত্যিক বলতে হচ্ছে কারণ আমাদের সিলেবাসে ওমেন অ্যান্ড বাংলা লিটারেচার বলা রয়েছে। যাই হোক, তো আশাপূর্ণা দেবী সাহিত্যিক হিসেবে বাংলা সাহিত্যে কিন্তু অনেক বড় অবদান রেখেছেন। তার গুরুত্বপূর্ণ যদি উপন্যাসের দিকে আমরা বলি, একেবারে জনপ্রিয় উপন্যাস হচ্ছে প্রথম প্রতিশ্রুতি, সুবর্ণলতার বকুল বকুল কথা, এই ত্রয়ী উপন্যাসটা তোমরা জানো এবং এখান থেকে কিন্তু তোমাদের প্রশ্নও এসেছে আশাপূর্ণা দেবী ত্রয়ী উপন্যাস নিয়ে আলোচনা করতে। তাহলে দেখো, যদি তোমরা প্রিভিয়াস ইয়ার কোশ্চেন পেপারটা দেখো তাহলে বুঝতে পারবে কি ধরনের প্রশ্ন আসতে পারে। যদিও আমাদের কিন্তু শুধু নাম দেওয়া রয়েছে, তারা কবি হিসাবে না ঔপন্যাসিক হিসাবে না ছোট গল্পকার হিসাবে সেটা কিন্তু আলাদা করে বলে দেওয়া নেই। তাহলে এছাড়া এছাড়া আমাদের যখন ফিকশনাল ক্যারেক্টার, ফিকশনাল বলে একটা জায়গা রয়েছে তোমার ঔপন্যাসিক, সেখানে তোমাদের তারাশঙ্কর, তারপরে তোমার শরৎচন্দ্র আলাদা করে যেখানে দেওয়া রয়েছে সেখানেও কিন্তু তাই একই, শুধুমাত্র যে তিনি ছোট গল্পকার হিসেবে বা কবি হিসাবে এরকমভাবে কিন্তু বলা নেই। অর্থাৎ আমাদের বাংলা সাহিত্যের ইতিহাসে তাদের সম্যক যে অবদানটা রয়েছে, সম্পূর্ণ যে অবদানটা রয়েছে সেটা কিন্তু আমাদের নোট হিসাবে তৈরি করতে হবে। তাহলে আশাপূর্ণা দেবীর ক্ষেত্রে আমাদের অনেক বড় জায়গা রয়েছে, তার বিপুল সাহিত্য সম্ভার, তার রচনার ব্যাপ্তি অনেক অনেক বড়। হ্যাঁ, উপন্যাস, তার কাব্যগ্রন্থ, তার ছোট গল্প সব আমরা দেখতে পাবো এবং তার যে মানে এত বড় একটা লিস্ট সেটা ধরে আলোচনা করার জন্য অনেক বড় একটা ব্যাপ্তি দরকার। কিন্তু অবশ্যই মাথায় রাখতে হবে আশাপূর্ণা দেবী ব্যক্তিগতভাবে ঔপন্যাসিক হিসেবে জনপ্রিয়, তো উপন্যাসটা আমরা একেবারেই নেগলেক্ট করব না। উপন্যাস আর এছাড়া যদি আমরা দেখি ছোট গল্প, আর তারপরে আমরা কবিতা ইত্যাদি আমরা দেখবো এবং তার ব্যক্তিগত জীবন, তার ব্যষ্টিগত জীবন, সেটাও আমরা আলোচনা করব। কিন্তু তার আগে প্রথমে যেটা বলবো যে আশাপূর্ণা দেবীর আবির্ভাব বাংলা সাহিত্যে একেবারে অনন্যতার একটা জায়গা। খুব কম নারী সাহিত্যিক রয়েছে যারা এত ব্যাপ্তি দিয়ে গেছে, হ্যাঁ, এবং বাংলা সাহিত্যে বিপুল সাহিত্য রচনার জায়গা, এবং তার যে সাহিত্য রচনা প্রায় মানে বহু বছর ধরে তিনি রচনা করেছেন, লেখা তার জীবনের ব্যাপ্তিকালটা অনেকটা বেশি এবং তিনি বহু বছর ধরে বহু রচনা করেছেন। আমরা রচনা সম্ভারগুলো নিয়ে একটু আলোচনা করব, তার রচনা সম্ভার কি কি সেটা নিয়ে আলোচনা অবশ্যই করব। আজকে আমরা যেটা আলোচনা করব সেটা হচ্ছে ছোট ছোট গল্প, আশাপূর্ণা দেবী ছোট গল্প নিয়ে আমরা আলোচনা করব। পরের ক্লাসে আমরা ঔপন্যাসিক আশাপূর্ণা দেবী নিয়ে আলোচনা করব। কিন্তু তার সত্ত্বেও প্রথম একটা বলবো, সেটা হচ্ছে গিয়ে আহ উপন্যাস এবং ছোট গল্পের জায়গা আলোচনা করতে গিয়ে আমরা প্রথমে আর আর একটা কিছু বলা দরকার, সেটা হচ্ছে তিনি শুধুমাত্র যে বড়দের জন্য লেখা লিখেছেন তা কিন্তু নন, তিনি কিশোর সাহিত্যে কিন্তু তার অবতারণা রয়েছে অবশ্যই। তো কিশোর সাহিত্যের দিকটা আমাদের মাথায় রাখতে হবে গল্প গ্রন্থ আলোচনা করার ক্ষেত্রে। তাহলে আমরা প্রথমে তার রচনা সম্ভারটা একটু বলে নিই, নামগুলো একটু উল্লেখ করে নিই, তোমাদের নোটের ক্ষেত্রে সুবিধা হবে এবং তোমরা একটু নোট ডাউন করে নাও। আমি বারবার বলি, আমার ক্লাস যখন তোমরা অ্যাটেন্ড করবে বা যখন ভিডিওটা দেখবে অবশ্যই খাতা পেন নিয়ে বসো, লিখতে সুবিধা হবে, লিখে রাখলে তোমাদের কিন্তু কিছু ইনফরমেশনগুলো সুবিধা হবে, ঠিক আছে? আচ্ছা, প্রথমে আজকে যেটা আমরা আলোচনা করব গল্প গ্রন্থ কিশোর, তারপর তোমরা কিশোর সাহিত্য বা সংকলন হিসেবে আশাপূর্ণা দেবীর। তাহলে আশাপূর্ণা দেবীর যে ছোট গল্পকার যে সত্তা, কথা সাহিত্যিক সত্তার যে দুটো ভাগ রয়েছে আমরা জানি যে কথা সাহিত্যের আহ কনিষ্ঠতম সদস্য হচ্ছে ছোট গল্প, এবং কথা সাহিত্যের মধ্যে অবশ্যই রয়েছে আমাদের উপন্যাস। তাহলে ঔপন্যাসিক এবং ছোট গল্পকার এই দুটো কিন্তু আশাপূর্ণা দেবীর একেবারে ফোরটি, তো ওটা কিন্তু আমাদের তৈরি অবশ্যই করতে হবে, ঠিক আছে? তাহলে আজকে যেটা আমরা আলোচনা করছি সেটা হচ্ছে সেটা আমরা আলোচনা করছি হচ্ছে গিয়ে ছোট গল্পকার আশাপূর্ণা দেবী, ঠিক আছে? তাহলে তার রচনা সম্ভারটা একবার দেখে নিই। আচ্ছা, তিনি তার প্রথম যদি আমরা দেখি উনিশশো চুয়াল্লিশ সালে তার গল্প সংকলন হচ্ছে জল আর আগুন দিয়ে, জল আর আগুন উনিশশো আটত্রিশ সাল বা মতান্তরে উনিশশো চুয়াল্লিশ সাল। ছোট ঠাকুরদার কাশী যাত্রা। আচ্ছা, এগুলো যেগুলো আমি বলছি সেটা হচ্ছে গিয়ে তোমার গল্পগ্রন্থ সংকলন এবং কিশোর সাহিত্য সমগ্র মিলিয়ে বলছি, ঠিক আছে? আচ্ছা, জল আর আগুন, ছোট ঠাকুরদার কাশী যাত্রা উনিশশো আটত্রিশ সালে প্রকাশিত। তারপরে হচ্ছে হাফ হলিডে উনিশশো একচল্লিশ, রঙিন মলাট উনিশশো একচল্লিশ, ভাগ্যি যুদ্ধ বেঁধেছিল উনিশশো ছেচল্লিশ, সাগর শুকায় যায় উনিশশো সাতচল্লিশ, বলবার মতো নয় উনিশশো সাতচল্লিশ, শ্রেষ্ঠ গল্প উনিশশো চুয়ান্ন, স্বনির্বাচিত গল্প উনিশশো পঞ্চান্ন, আর এক তিন উনিশশো পঞ্চান্ন, ছোটদের শ্রেষ্ঠ গল্প উনিশশো পঞ্চান্ন, গল্প তারপরে গল্প হলো শুরু উনিশশো পঞ্চান্ন, সরস গল্প উনিশশো ছাপ্পান্ন, পূর্ণ পাত্র উনিশশো ছাপ্পান্ন, স্বপ্ন সবরী উনিশশো ছাপ্পান্ন, নবাগতা উনিশশো ছাপ্পান্ন, শোনো শোনো গল্প শোনো উনিশশো ছাপ্পান্ন, গল্প পঞ্চাশত উনিশশো আটান্ন, গল্প ভালো আবার বলো উনিশশো আটান্ন, পঙ্খী মহল উনিশশো উনষাট, কনকদ্বীপ যেটা কিশোর উপন্যাস রাজা নয় রানী নয়, নবনীর, অবচেতন, কেশবতী কন্যা, গল্পের মতো গল্প, ছায়া সূর্য, অতলান্তিক, সোনালী সন্ধ্যা, সাজ বদল, কুমকুম, ডাকাতের কবলে আমি ইত্যাদি প্রভৃতি প্রচুর আছে, ঠিক আছে। এবার দেখো সবকটা তোমাদের পরীক্ষার খাতায় তোমাদের লিখে আস লিখে আসা সম্ভব নয়, ঠিক আছে। এবার আমরা যদি দেখি যে এত যার রচনার ব্যাপ্তি আমরা কিভাবে তৈরি করব, তো মোটামুটি যাদের রচনা সম্ভার এত বেশি তারা তোমরা কি করবে, পর্ব বিভাজন করে তৈরি করতে পারো। উপন্যাসের ক্ষেত্রে তো অবশ্যই পর্ব বিভাজন করে আমাদের পড়তে হবে, সময়টাকে ভাগ করে করে আমাদের লিখতে হবে। যেমন আমরা ধরো রবীন্দ্রনাথ আলোচনা করব, কবি রবীন্দ্রনাথ আলোচনা করব, তো সেখানে তো কবি মানে রবীন্দ্রনাথের কবিতা তো মানে প্রচুর, তো তার যে বিভিন্ন পর্বগুলো ভাগ ভাগ করে আমরা আলোচনা করেছি, যে তার এই কৈশোর পর্ব, এই বলাকা পর্ব, এই ইত্যাদি যে পর্বগুলো আছে সেগুলো আমরা আলোচনা করেছি। সেরকমভাবেই আমরা যখন দেখব যে যে কোনো সাহিত্যিকের ক্ষেত্রে যখন রচনা সম্ভার তার বিপুল হবে, আমরা পর্ব বিভাজন করে আলোচনা অবশ্যই করতে পারি। উপন্যাসের ক্ষেত্রে এটা করবে, আমি যখন উপন্যাস করাবো আশাপূর্ণা দেবী তখন আমরা আলোচনা করব। কিন্তু আজকে এখন যেটা যেহেতু গল্প আলোচনা করছি, তাহলে গল্পের আমরা কিভাবে আলোচনা করব? ধরো প্রশ্ন যখন এলো যে ধরো এরকম প্রশ্ন আসতে পারে যে বাংলা সাহিত্যের ইতিহাসে ছোট গল্পকার আশাপূর্ণা দেবীর অবদান আলোচনা করো, বা আশাপূর্ণা দেবীর ছোট গল্পকার সত্তা সম্পর্কে আলোচনা করো, বা বিভিন্নভাবে এটা প্রশ্ন আসতে পারে। তোমরা আশা করি বুঝতে পারবে ছোট গল্প থেকে প্রশ্ন আসলে। তো এবার ছোট গল্পের যদি আসে এরকম প্রশ্ন, আমরা তো বিভিন্ন ছোট গল্পের নাম রচনা সম্ভার আলোচনা করব, বলবো, কিন্তু তার ছোট গল্পের যে বৈশিষ্ট্যগুলো, অর্থাৎ এত বড় যে তার যার মানে সাহিত্য সম্ভার, তার যে ছোট গল্পগুলো, তার চরিত্রগুলো, তার বয়ান, হ্যাঁ, কথন ভঙ্গি কীরকম ভাবে, বা তার বিষয় বৈচিত্র্য কীরকম ভাবে, সেগুলো কিন্তু আমাদের গল্পের বৈশিষ্ট্য হিসেবে আমরা আলোচনা করতে পারি। তাহলে ছোট গল্পের বৈশিষ্ট্য বলে তোমরা আলাদা একটা পয়েন্ট করতে পারো, এবং সেখান থেকে তোমরা প্রত্যেকটা গল্পের যে বৈশিষ্ট্যগুলো আছে, প্রত্যেকটা গল্প পসিবল নয়, মানে মোটামুটি একটা দেখো যে কোনো সাহিত্যিকের একটা মানে কি বলবো আদল থাকে, অবশ্যই সেটা বিবর্তিত হয়। যখন তিনি শুরু করেন তিনি একটা বিষয় নিয়ে লেখেন, তারপর আস্তে আস্তে যেটা আমরা রাজলক্ষ্মী দেবীর ক্ষেত্রেও দেখেছিলাম যে প্রথমে তিনি রাজ রাজনৈতিক বিষয় নিয়ে লিখতেন, তারপর আস্তে আস্তে সেটা সামাজিকতায় পর্যবসিত হয়, আর তারপরে আস্তে আস্তে আবার সেটার মধ্যে রোম্যান্সের একটা দিক আসে। তো সেরকমই আশাপূর্ণা দেবী যেরকম একটা বিবর্তন রয়েছে, অনেক বছর ধরে তিনি লিখেছেন, অবশ্যই তার বিবর্তন রয়েছে এবং ছোট গল্পের বৈশিষ্ট্যেরও রদবদল ঘটেছে, বারবার তিনি নিজেকে পাল্টে পাল্টে নিয়েছেন। কিন্তু আপামর যদি আমরা ওভারঅল যদি দেখি তাহলে কিন্তু আমরা দেখতে পাবো যে কিছু কিছু তার গল্পের বৈশিষ্ট্য কিন্তু রয়েছে। তাহলে আমরা শুধু সেই যদি বৈশিষ্ট্যগুলো আলোচনা করি, প্রথমে যেটা বলবো সেটা হচ্ছে গিয়ে কথকতা। কথকতা বিষয়টা কি? অর্থাৎ তিনি গল্প বলেন, অর্থাৎ গল্প লেখেন না, গল্প বলেন। এই যে গল্প বলার প্রবণতা, আমরা সেই ছোটবেলায় ঠাকুমার ঝুলি ইত্যাদি পড়েছি না, যেখানে একজন থাকেন ঠান দিদি যেরকম, যেখানে তিনি গল্প বলেন। তো সেখানে অর্থাৎ কি বলতে চাইছেন যে আমরা এখানে বলতে চাইছি তার গল্পের মধ্যে একটা কথকতা জাতীয় বৈশিষ্ট্য রয়েছে, অর্থাৎ সেখানে পাঠককে যেন সামিল করে নেওয়া হয়। শুধুমাত্র তিনি গল্প লিখে গেছেন পাঠকের জন্য তা কিন্তু নয়, পাঠককে সামিল করে নিয়েছেন, একটা কথকতার ধরন রয়েছে, একটা কিন্তু গল্প বলার বয়ান একটা রয়েছে, গল্প বলার একটা আদল রয়েছে, যেটার ফলে কি হয়, পাঠক অনেকটা বেশি সম্পৃক্ত হয় লেখকের সাথে। ঠিক আছে, তাহলে কথকতা এক নম্বর বৈশিষ্ট্য হচ্ছে আশাপূর্ণা দেবীর গল্পের ক্ষেত্রে। এছাড়া যদি আমরা দেখি তাহলে আমরা দেখব যে তার যে সহজ সরল একটা গঠন শৈলী রয়েছে, একেবারে সহজ সরল প্রাঞ্জল ভাষায় তিনি লিখতেন, যেটা সর্বজন বোধগম্য হয়। তো সেই দিকটা কিন্তু অবশ্যই তার ছোট গল্পের একটা বৈশিষ্ট্য। খুব বেশি যে মানে বোদ্ধা হতে হবে আশাপূর্ণা পড়তে গেলে সেটা কিন্তু নয়। যেমন বুদ্ধদেব বসু পড়তে গেলে বা এই ধরনের অনেক কবি আছে যাদের মানে যাদেরকে পড়তে গেলে একটা পূর্ব প্রস্তুতি প্রয়োজন হয়, তাই তো? কিন্তু এই যে আশাপূর্ণা দেবীর মতো সাহিত্যিকেরা, তারা এত সরল ভাষায়, এত প্রাঞ্জল দৃষ্টিভঙ্গিতে, এত সুন্দর বিষয় নির্বাচনের মাধ্যমে লিখতেন, এই দিকটা কিন্তু অন্য অনেক সাহিত্যিকদের মধ্যে, অনেক অনেক ছোট গল্পকারদের মধ্যে সেটা কিন্তু আমরা দেখতে পাই না। এরপর যদি দেখি মানে তার কৌতুক সাংসারিক অভিজ্ঞতার একটা দিক রয়েছে, সেটাও কিন্তু ছোট গল্পের একটা গুরুত্বপূর্ণ বৈশিষ্ট্য, সেটা তোমরা অবশ্যই লিখতে পারো। আচ্ছা, তার রচনা শৈলীর যে স্বাতন্ত্র্য রয়েছে, হ্যাঁ, তার যে নিজস্বতা রয়েছে, তার এত ব্যাপ্তি, এত বিশাল তার যে আকার, সেটা কিন্তু তিনি মাথায় রেখেছেন এবং একটার সাথে অন্যের খুব বেশি যে মিল রয়েছে তা কিন্তু নয়। চরিত্র চিত্রণের একটা বৈশিষ্ট্য রয়েছে, তার চরিত্রগুলো তার সমাজের বিভিন্ন দিকের চরিত্র, নারী স্বাতন্ত্র্যের একটা জায়গা। আবার আমরা দেখা মানে দেখতে পাই যে তার গল্পের মধ্যে নারী চরিত্রগুলো বিভিন্ন আর্থসামাজিক দিক থেকে তারা বিলং করে, হ্যাঁ, বিভিন্ন সোশিও ইকোনমিক দিক থেকে তারা বিলং করে। তা এবং নারীদের যে জেনারেশনের যে দ্বন্দ্ব, যে নারীদের যে এই যে এক জেনারেশনের সাথে আরেক জেনারেশনের যে মানসিক দ্বন্দ্ব, সেটা কিন্তু তার ছোট গল্পের মধ্যেও আমরা দেখতে পাই, উপন্যাসের মধ্যেও আমরা দেখতে পাই। তো অবশ্যই তোমরা এক নম্বর দু নম্বর করে এই ছোট গল্পের এই পয়েন্টগুলো তোমরা তৈরি করতে পারো। এছাড়া যদি যদি আমরা কয়েকটা গল্পের নাম বলি, সেটা হচ্ছে এক নম্বর হচ্ছে ধরো পত্নী ও প্রেয়সী, জল আর আগুন একটা গল্প আছে, প্রথম যে গল্প সংকলন, তার মধ্যে আহ পত্নী ও প্রেয়সী বলে একটি গল্প রয়েছে। সেখানে দেখো পত্নী ও প্রেয়সী রয়েছে, এছাড়া রয়েছে ইজ্জত, ইস্পাতের পাত, অঙ্গার ইত্যাদি রয়েছে, পদাতিক বলে একটি গল্প রয়েছে। এছাড়া যদি দেখি আমরা যে দুই নারী প্রজন্মের সংঘাত, যেটা আমি বললাম, সেখানে ছিন্নমস্তা, নিগর, নবাগতা ইত্যাদি গল্পের কথা কিন্তু আমরা পাই। এছাড়া দেখো আমরা দেখতে পাবো যে এই তার যে চরিত্রগুলোর মধ্যে যে নারী চরিত্র রয়েছে, সেখানে কিন্তু একটা অভিনয় নৈপুণ্য সেটা কিন্তু আমরা দেখতে পাই তার গল্পের মধ্যে। স্বাধীনতা বিষয়ক বিভিন্ন গল্প রয়েছে, রাজনীতি নির্ভর বিভিন্ন গল্প রয়েছে। স্বাধীনতা বিষয়ক যদি গল্প বলি, সেগুলো হচ্ছে কি কামধেনু, ক্ষমতা হস্তান্তর, দাও, দুস্থ ইত্যাদি। আচ্ছা, রাজনীতি নির্ভর গল্প সেখানে আমরা দেখতে পাই আদর্শবাদী, মহুয়া মাদল, মহুয়া মাদল, খুন, প্রাণা প্রাণাধিকাশু, হ্যাঁ, ইত্যাদি কিন্তু আমরা দেখতে পাই। এছাড়া যেটা বলবো যে কিশোর এবং কৌতুক রসের গল্প আমরা কিন্তু তার দেখতে পাই। তো সব মিলিয়ে যদি আমরা আলোচনা করি তাহলে দেখতে পাবো যে আশাপূর্ণা দেবীর গল্পের মধ্যে একটা ব্যাপ্তি, একটা পরিসর রয়েছে, তার চরিত্রগুলো বিভিন্ন।
সামাজিক, অর্থনৈতিক, অর্থনৈতিক সামাজিক একটা জায়গা থেকে তারা বিলং করে। সব মিলিয়ে যদি আমরা বলি তাহলে আশাপূর্ণা দেবী আলোচনা করতে গেলে আমাদের স্বাধীনতা বিষয়ক ধারণা দেখতে হবে, রাজনৈতিক গল্প তার রয়েছে, নারী চরিত্র কেন্দ্রিক গল্প তার রয়েছে, এবং সব মিলিয়ে মিশিয়ে আমরা যদি দেখি তার গল্পের যে ব্যাপ্তি বা পরিসর এতটাই বেশি, তার মধ্যে কিন্তু তার গল্পের যে বৈশিষ্ট্যগুলো খুব সুন্দরভাবে প্রাধান্য পেয়েছে। ঠিক আছে, আশা করি তোমরা এই গল্প সম্পর্কে, আশাপূর্ণা দেবী সম্পর্কে এতটুকু হলেও বুঝতে পেরেছো। এবং আমি ভিডিওটা খুব বেশি বড় করলাম না, এবং পরের ক্লাসে আমরা যখন উপন্যাস আলোচনা করব সেখানে কিন্তু বিভিন্ন উপন্যাস ধরে আলাদা আলাদা করে আলোচনা করব, কারণ উপন্যাস থেকে কিন্তু আলাদা করে প্রশ্ন আসতে পারে। ঠিক আছে, আশা করি তোমাদের ভিডিওটা ভালো লাগলো। ভালো লাগলে অবশ্যই লাইক করো, কমেন্ট করতে ভুলো না, এবং আমাদের অনলাইন পেড ব্যাচ জয়েন করার জন্য স্ক্রিনে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করো। দেখা হচ্ছে পরের ভিডিওতে। নমস্কার।